হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার লিস্টন কোলাসোকে নিয়ে। তো লিস্টন কোলাসো কিন্তু একটা বড় সড়ো রেকর্ড করে ফেললো, মানে রেকর্ড করতে চলেছে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এশিয়ান এশিয়ান গেমসের মধ্যে কিন্তু লিস্টন কোলাসো একটা বড় সড়ো রেকর্ড করতে চলেছে। যেমন এই এসিএল টু এ ম্যাচ আছে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ আছে। বেসিক্যালি খবর সূত্রে যেটা দেখা যাচ্ছে, ডেভিড উইলিয়ামস এটিকে মোহনবাগানে যখন প্লেয়ার ছিল সে কিন্তু গোল করেছে প্রায় দশটার কাছাকাছি, এবং ইতিমধ্যে লিস্টন কোলাসো কিন্তু সাতটা গোল করে ফেলেছে মোহনবাগানের জার্সি গায়ে। বেশি মানে বেসিক্যালি এই মুহূর্তে যদি এবার যে এসিএল টু খেলতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট, সেখানে যদি লিস্টন কোলাসো ঠিক ভালো পারফরমেন্স দিতে পারে এবং যদি গোল করতে পারে, তাহলে এশিয়া মঞ্চে সবথেকে বেশি গোল রক্ষক বা গোলদাতা কিন্তু হতে চলেছে এই লিস্টন কোলাসো, এবং একটা বড় সড়ো কিন্তু রেকর্ড তিনি হাঁকাতে চলেছেন। এবং অবশ্যই লিস্টন কোলাসো যে হারে মানে মানে অ্যাটাক ইনজেক্ট করে, মানে প্রচুর পরিমাণে যেভাবে অ্যাটাক তৈরি করতে পারে, সেভাবে কিন্তু তিনি গোল করতে পারেন না। তার প্রতিটা অ্যাটাকে যদি পজিটিভনেস থাকে, যদি গোল হয়, তাহলে কিন্তু নিজে একটা সেরা, প্রচুর পরিমাণে সেরা গোলদাতা হতে চলেছে, প্রচুর পরিমাণে কিন্তু গোল তার নামের দিকে যাবে। তো সেক্ষেত্রে লিস্টন কোলাসো এই রেকর্ডটা করতে পারে কিনা সেটা কিন্তু সবথেকে বড় ব্যাপার দেখার। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো MBSG শিবিরে একটা প্লেয়ারকে নিয়ে কিন্তু এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে চিন্তা বাড়াচ্ছে, দিন দিন কিন্তু চিন্তা বাড়িয়েই চলেছে। তো ব্যাপারটা কি, চিন্তাটা কি? MBSG শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে, MBSG শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে চিন্তা বাড়ছে, কারণ প্রতিদিন অনুশীলনে কিন্তু দেখা যাচ্ছে জেমি ম্যাকলারেন মাঠে আসছে, সাইড লাইনে রিহ্যাব করছেন, আবারও কিন্তু ড্রেসিং রুমে ফিরে যাচ্ছেন, মেডিকেল ড্রেসিং রুমে। তো সেক্ষেত্রে তাকে কিন্তু এখনো পর্যন্ত বল পায়ে অনুশীলন করতে দেখা যায়নি। তার যে একটা চোটের কারণ ছিল, অসুস্থতা ছিল, সেই অসুস্থতার কারণে কিন্তু তিনি এখনো পর্যন্ত পুরোপুরি বল পায়ে একশো পার্সেন্ট নিজেকে খেটে প্র্যাকটিস সেশন করতে পারছেন না। কারণ চোট নয়, বেসিক্যালি তার জ্বর, সর্দি, কাশি এরকম কোনো সমস্যা হয়েছে, সেই ভাইরাল ফিভার কিন্তু এখনো পর্যন্ত তাকে ছাড়ছে না। সেই কারণে কিন্তু জেমি ম্যাকলারেন পুরোপুরিভাবে নিজেকে একশো পার্সেন্ট দিয়ে প্র্যাকটিস করতে পারছেন না, কিছুটা রিহ্যাবসেশন করছেন, তারপরে কিন্তু আবারও মেডিকেলে তিনি ফিরে আসছেন। তো অবশ্যই জেমি ম্যাকলারেন এই ব্যাপারটাকে নিয়ে চিন্তা বাড়াবে, কারণ খুব শিগগিরই দিন দিন কিন্তু এগিয়েই আসছে এসিএল টু এর ম্যাচের দিক, এবং তার সঙ্গে ন তারিখ কিন্তু এফসি গোয়ার বিরুদ্ধে মোহনবাগান খেলবে। তার আগে জেমি ম্যাকলারেন পুরো ফিট হতে হবে তাকে, ফিট না পুরো হতে পারলে তাহলে জেমি ম্যাকলারেন হয়তো এসিএল টু বলো আর এফসি গোয়ায় যে ম্যাচ প্র্যাকটিস ম্যাচটা আছে, এই ম্যাচটাও কিন্তু তিনি মিস করতে চলেছেন।
তো দেখা যাক, খুব শিগগিরই আমরা চাইবো জেমি ম্যাকলারেন ফিট হয়ে আসুক। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসি প্লেয়ার রাহুল ভেকেকে নিয়ে। তো খবর সূত্রে জানা যাচ্ছে, ট্রান্সফার মার্কেট সূত্রে জানা যাচ্ছে রাহুল ভেকের ওপর কিন্তু বড় সড়ো ইনকোয়ারি করতে চলেছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। মানে ইস্টবেঙ্গল তাদের কিন্তু ডিফেন্স তারা আরও ভালো শক্তিশালী করতে চলেছে। অবশ্যই আনোয়ার আলীর মতো প্লেয়ার ডিফেন্সে আছে, তোমরা নিশ্চয়ই জানো ইস্টবেঙ্গল এফসি শিবিরে আরও একটা লেজেন্ড ভারতীয় ডিফেন্ডারকে তারা সই করাতে চাইছে। রাহুল ভেকেকে কিন্তু একটা টার্গেট করেছে। ইতিমধ্যে কিন্তু মুম্বাই সিটি এবং বেঙ্গালুরু এফসি দল কিন্তু ভাঙতে চলেছে বেতনের কারণে। তো সেক্ষেত্রে প্রতিটা ভালো ভালো প্লেয়ার কিন্তু এই দিকে চলে আসছে। তো সেক্ষেত্রে রাহুল ভেকেকে কিন্তু এবার ইস্টবেঙ্গল এফসি জোরালো টার্গেট করেছে, কথাবার্তা চলছে। তো এখনও পর্যন্ত কোনো রকম কনফার্ম হয়নি, ডিল ডানও হয়নি। তো দেখা যাক রাহুল ভেকেকে কনফার্ম করতে পারে কিনা ইস্টবেঙ্গল এফসি শিবির, করলে কিন্তু ফার্স্ট ফার্স্ট আপডেট তোমাদের এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট এটা, সেটা হচ্ছে ভারতীয় কোচ খালিদ জামিলকে নিয়ে। খালিদ জামিলের টিম তোমরা নিশ্চয়ই জানো কালকে ড্র করেছে, বেসিক্যালি কোয়ালিফাই করে গেছে নেক্সট রাউন্ডের জন্যে। এবং খালিদ জামিল ম্যাচ শেষে কিন্তু বলেছে উন্নতি করবই এবং দলটাকে মানে দেশটাকে এবং দলটাকে কিন্তু একটু ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আশা করছি আগের থেকে ভারতীয় দল ভালো পারফরমেন্স করছে, উন্নতির দিকে যাচ্ছে। এরমই কিন্তু চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে খালিদ জামিল। তো দেখা যাক খালিদ জামিলের তত্ত্বাবধানে ভারতীয় দল আমাদের বিশ্বকাপ খেলতে পারে কিনা। তো যাই হোক, ভিডিওটা যেইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।